Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম মেঘ করে রয়েছে। আসলাম মায়ের দোকানে মাকে নিতে। মাকে ফোন করে বললাম আসার কথা, সে কিছুতেই যেতে রাজি হচ্ছিল না। তাই আমি ঘরের নাইটি পরেই চলে এসেছি, গায়ে একটা ওড়না দিয়ে মাকে নিয়ে যেতে, না হলে কখন যে বাড়ি চলে যেত বুঝতে পারতাম না। আর বাইরেটা পুরো মেঘ হয়ে রয়েছে, চারিদিকে কাদা জল। আর এখানটা ওর অবস্থা খালি দেখুন, এই কাদা জলের মধ্যে দৌড়াদৌড়ি করছে। উপর থেকে একটা দাদা ওই যে বাবল হয় না, যে শ্যাম্পু দিয়ে ছোটোবেলায় উড়াতাম, ওইগুলো উড়াচ্ছে, আর ও ফাটানোর জন্য ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে। ওকে দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। প্রত্যেকটা বাচ্চাই ছোটোবেলায় মনে হয় এরকমই করে, আমরাও করতাম। তারপরে বাড়ি আসলাম, বসিয়ে দিলাম চা, আর সঙ্গে মেখে আনলাম মুড়ি। আর এখানে দেখুন উনি চা খাবে আর বসে থাকবে না, হবেই না। এই যে আমার মা চিনি ছাড়া চা খাচ্ছে, যেহেতু সুগার বেশি হয়ে গেছে। আর এখানটা গোলু স্নান করে আসলো, কারণ চুল কেটে এসছে। আর আমি এখন চা খেয়ে নিচ্ছি, আর বুচান ততক্ষণে মুড়ি মেখে নিয়ে আসছে। মুড়ি মাখা আর চা সকালের টিফিন হলো। তারপরে আসলো গোলুর একটা গিফট, যেটা বাপন গোলুর জন্য সারপ্রাইজ গিফট রেখে দিয়ে মানে অর্ডার করেছিল। গোলু কিন্তু জানে না। আর গোলুকে দেখুন, দেখে কত আনন্দ পেয়েছে। ও তো বাইরে থেকে দেখেই বুঝে গেছে, কারণ কদিন ধরে ও এটা খুব বায়না করছিল আমাদের কাছে, এটা কিনে দাও, এটা কিনে দাও। ওর ব্যাট আছে, ব্যাটটা ওর থেকে অনেক বড়, মানে যেটা কাঠের ব্যাট হয়, তো সেই কারণে ও এই কি পাওয়ার ব্যাট না কি এটা চাইছিল অনেক দিন ধরেই আমাদের কাছে। আর মানে তারপরে বাপন ওকে না বলেই অর্ডারটা দিয়ে দিয়েছে। তো এই যে এখন খুলে দিচ্ছে। আর আমার মা শুয়ে আছে, মার শরীরটা তো কদিন যাবৎ ভালো না, আপনারা জানেনই, সেই জন্য মাকে এখন নিয়ে আসি, নিয়ে এসে আমার এখানে শুইয়ে রাখি। কাজ বাজ না হলে বাড়িতে থাকলেই টুকটুক করে করতে থাকে। আর এই যে ওর ব্যাটটা দেখে যে কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে। ওইদিকে চায়ের বাসন আর মুড়ির বাসনটা পড়ে রয়েছে, ওটা মাজবো বলে নিয়ে যাব হয়নি এখনও। তো ব্যাটটা বেশ ভালো হয়েছে, ও তো খুশি হয়েছে, আর ও খুশি দেখে আমরাও খুশি হয়েছি। এই যে এখন ব্যাটটা পুরো খুলে টুলে দেখছে। স্টিকারগুলো একটু মনে হয় আনার জন্য একটু প্রবলেম হয়েছে, তো ঠিক আছে, ওর মামা বলেছে স্টিকারগুলো ওকে লাগিয়ে দেবে বাইরে দোকান থেকে, এগুলো তুলিয়ে নতুন স্টিকার গ্রিপার ওগুলো লাগিয়ে দেবে। আর ওর এই ব্যাটটা বলছে আমার একদম পারফেক্ট, আর ভারী না, বেশ আমি খেলতে পারবো। তো জানা খেলে। তো এখানটা এসে কাঁচা বসিয়ে দিলাম। এই যে বাসন কিছু মেজে এদিকে তুলে রেখেছি, কিছু বাসন এখানে রয়েছে, কিছু বাসন আবার বেসিনেও রয়েছে, যেগুলো মাজবো। আর এখন বসাবো ভাত। অনেকটাই বেলা হয়ে গেছে, বাইরের বেগটা কেটে এখন আবার একটু রোদ উঠেছে। আর এখানটা না কালকে রাত্রিবেলা কিছু ড্রাই করে রেখেছিলাম, যেটা আমি বার করতে ভুলে গেছি গামলায়। তো এখন যে কটা কাচ্ছি সেগুলো মিলিয়ে একবারে ড্রাই করে বাইরে যেহেতু রোদ উঠেছে মিলে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে এখন ভাতের মধ্যে উচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। মাকে যেহেতু সুগার আছে, উচ্ছেটা খাওয়ানো ভালো। আর এদিকে এখন আলু কেটে নিয়েছি, রসুন পেঁয়াজ সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি কালো জিরার সঙ্গে, আর ওদিকে ডালের সঙ্গে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি।
আজকে হবে আমাদের বাড়ির সবার ফেভারিট খাবার। এইটা পেলে আমাদের কাছে আর কিচ্ছু লাগে না। জানি অনেকেই হয়তো এটাকে দেখে লাস্ট ফিনিশিং বলবেন, এটা কেউ খায় না কি, নাক সিটকাবেন, এটাও করবেন, কিন্তু বিশ্বাস করুন যারা খায় তারা এর মর্ম জানে যে এটা খেতে কতটা ভালো। তা রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে গোটা গোটা রসুন দিয়ে দিলাম, সেটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ওই 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে আদা রসুনের পেস্টটা নাও দিতে পারেন। তা এটাকে দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর এদিকে আমি শুটকি মাছ, লোটে শুটকিটাকে ভালো করে গরম জলে ধুয়ে ভালো করে আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এটা একটুখানি বালি থাকে, কিন্তু যদিও বাপন যেটা আনে প্যাকেটের আনে, সেটা কিন্তু একদমই বালি থাকে না। তো ওটাকে দিয়ে একটু ভেজে নিলাম। আর এখানটা যা রেগুলার মশলা আছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন সব দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম। আর টমেটো কুচি কুচি করে সেটাও দিয়ে রেখেছিলাম। এবারে ভালো করে এটা মশলার সঙ্গে কষাতে থাকবো যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়বে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। এটা আলুটা একদম ঝিরিঝিরি করে কেটেছি, কেটে এটার সঙ্গে এখন মিশিয়ে ভালো করে ভাজবো। এর মধ্যে কিন্তু এখন কোনো রকম জল অ্যাড করবো না, এইভাবেই ভাজতে ভাজতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলার সঙ্গে একদম মিশে যাবে, তাতে কি টেস্টটা বেশি ভালো আসে। একটু ঢাকনা দিয়ে দিয়ে করেছিলাম। তো আজকে ভাতটা একটুখানি শক্ত শক্ত হয়ে গেছিলো, মানে ঝরঝরা হয়েছিল। ঝরঝরা ভাত আবার জেঠু খেতে পারে না, তাই জেঠুর ভাতটা নিয়ে নিচ্ছি প্রেশারে নিয়ে একটা বা দুটো সিটি দিয়ে নিলে একটু নরম হয়ে যাবে। আর এই যে আমাদের অমৃত রেডি, এটা দিয়ে কিন্তু আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারি।